আজকে আমাদের আলোচনার যে মূল বিষয়টা সেটা হবে হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়। এখন আমরা আগে দেখি যে স্বাভাবিক সংখ্যাটা কি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে, আমরা দেখব হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা কি বলবো? স্বাভাবিক সংখ্যা বলবো। যেমন 1 2 3 4 5 ডট ডট, এই যে সংখ্যাগুলো 1 2 3 4 5 6 এইভাবে অসীম পর্যন্ত হবে। এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যাদেরকে আমরা বলি ধনাত্মক পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই আজকে আমাদের আলোচনার যে বিষয়টা সেটা হবে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রথম এন সংখ্যক, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাটা শুরু হতে হবে প্রথম, অর্থাৎ 1 থেকে। 1 থেকে যদি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি আমরা নির্ণয় আজকে করব। এখন আমরা দেখি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। মনে করি সমষ্টি সমান স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এবং প্রথম থেকে শুরু হচ্ছে 2 square 3 square dot plus n square. এটা হচ্ছে স্বাভাবিক এন সংখ্যক, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। আমরা এই সমষ্টিটা আজকে নির্ণয় করব। এখন হচ্ছে আমরা জানি r minus 1 cube সমান, এখন আমরা এটা ঘনের সূত্র লিখব। এটা আমরা কি লিখলাম? A minus B whole কিউবের সূত্র আমরা এটা লিখলাম। এরপর আমাদের যে কাজটা হবে, আমরা যদি সাইড চেঞ্জ করি, অর্থাৎ আর কিউবকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, আমাদের সেক্ষেত্রে হচ্ছে মাইনাস আর কিউব প্লাস এখন আমরা কি করব, উভয় পক্ষকে -1 দিয়ে গুণ করব। এখন -1 দিয়ে গুণ করলে কি হবে, আর কিউব মাইনাস, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা কি করলাম, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করি। আমরা কি করলাম, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলাম। সেক্ষেত্রে আমরা শেষ পর্যন্ত এই সমীকরণটা পেলাম। কোন সমীকরণটা পেলাম? এই এক। আমরা এখানে কি করলাম, এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা প্রয়োগ করলাম। আচ্ছা, করার পর সাইড চেঞ্জ করলাম, আর কিউবকে পাশে নিয়ে আসলাম, তারপর উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলাম, করে শেষ পর্যন্ত এই ধরনের একটা সমীকরণ পেলাম। তো আমরা এটা একটু এখন সাজাই লিখি। এখন আমরা কি করব, এখন আমরা করব আর সমান সমান 1 2 3 ডট ডট n বসি। আমরা এখন আর এর স্থলে 1 2 3 ডট n বসাবো। এখন যদি এটা আমরা বসাই, যেমন এখানে যদি 1 বসাই, 1 কিউব, আর এখানে আছে কি আর মাইনাস 1, অর্থাৎ আর মাইনাস 1, আর এখানে যদি 1 বসাই তাহলে 1 বিয়োগ 1 0, তখন হবে 0 কিউব সমান, আর এখানে 3 1 স্কোয়ার মাইনাস 1, আমরা এখানে 1 বসাইলাম। এবারে বসাবো 2, তাহলে এখানে হচ্ছে 2 কিউব মাইনাস এখানে 2, 2 বসাইলে কি হচ্ছে 1 কিউব সমান সমান 3 2 square minus 3 2 plus 1। তারপর আমরা কি বসাবো? 3 বসাবো। 3 cube minus 2 cube সমান সমান 3 square minus 3 3 1 dot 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 dot. এখন বসাবো এন। এন বসালে কি হচ্ছে? N cube minus n minus 1 cube সমান সমান 3 n square minus 3 n plus 1। আমরা কি করলাম? ক্রমান্বয়ে আর এর স্থলে 1 2 3 বসাই দিলাম। বসায় তাহলে আমরা এই সম্পর্কটা পেলাম। এখন যদি আমরা যোগ করি, কি করব? যোগ করব। আচ্ছা, এখন যোগ করলে কি হবে? যোগ করলে হবে এই যে দেখা যাচ্ছে এটা +1, এটা -1, 0 হয়ে গেল, +2 cube minus 2 cube 0 হয়ে গেল। এখন আমরা এই 3 কিউব, এখানে যদি আমরা আর এস স্থলে 4 বসাইতাম, আর এস কি বসাতাম? 4 বসাইতাম, সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এই 3, এটাও 3 হতো, এই অংশ 3 হতো, তা সুতরাং এটাও কেটে যেত বা 0 হয়ে যেত, বিয়োগ হয়ে 0 হয়ে যেত। তাহলে এখানে কি থাকতেছে? এন কিউব আর 0 কিউব। তাহলে এখানে থাকতেছে এন সমান, আর এখানে প্রতি ক্ষেত্রে 3 আছে, তাহলে আমরা 3 কমন নিচ্ছি, 1 square 2 square 3 square dot dot n square. তারপরে এখানে, হ্যাঁ এখানেও প্রতি ক্ষেত্রে 3 আছে, আমরা 3 কমন নেই, minus 3 1 2 3 dot dot n। তারপর এখানে কি হচ্ছে? প্রতি ক্ষেত্রে 1, প্রতি ক্ষেত্রে আসতেছে 1 plus 1 1 1 1 dot. তাহলে আমরা যোগ করে এই সম্পর্কটা পেলাম। এখন আমরা দেখি যে আমরা সমষ্টি নির্ণয় করবো, এটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, যেটা কিনা এটা সমান। তাই এখানে আমরা কি লিখতে পারি? সামেশন এন, মানে এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে আমরা এখানে লিখতেই পারি বা এন কিউব সমান সমান 3 আমরা লিখলাম। তারপরে এখানে হচ্ছে আমাদের মাইনাস, এই এখানে যেটা আছে আমাদের হয়তো মনে আছে আমরা যে সমান্তর ধারা সমষ্টি নির্ণয় করছি সেই হিসেবে এটা কিন্তু ক্রমিক সংখ্যা, প্রথম এন সংখ্যক ক্রমিক সংখ্যার সমষ্টি। আর প্রথম এন সংখ্যক ক্রমিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি হয়? সূত্রটা আমাদের মনে আছে, আমরা লিখে দেই। এটা হলো প্রথম এন সংখ্যক ক্রমিক সংখ্যা সমষ্টি। তারপর এখানে আছে ওয়ান। এখন কথা হচ্ছে এটা তো অসংখ্য ওয়ান, প্রতি ক্ষেত্রে ওয়ান আসছে, কিন্তু ওয়ান কয়টি হবে? ওয়ান হবে যতবার এন এর মান যত হবে ওয়ান কিন্তু তত হবে, অর্থাৎ ওয়ান হবে এন সংখ্যক ওয়ান। এখন আমরা একটা বিষয় বোঝার চেষ্টা করি, ওয়ান যদি 10টি হয় কয়টি হয়? ওয়ান যদি 10টি হয় তাহলে সমষ্টি কত হবে? অবশ্যই 10। ওয়ান যদি 20টি হয় তাহলে ওয়ানের সমষ্টি, তাহলে আমাদের সমষ্টিটা কত হবে? 20, অর্থাৎ ওয়ান গুণন 20 বা 20টি ওয়ান যোগ। এখন ওয়ান যদি এন সংখ্যক হয় তাহলে সমষ্টি কত হবে? এন সংখ্যক ওয়ানের যোগফল, অর্থাৎ এন গুণন ওয়ান, তাহলে হবে এন। তাহলে এন সংখ্যক ওয়ানের সমষ্টি হচ্ছে এন। এখানে আমরা লিখতেছি এন। তাহলে আমাদের একটা সুন্দর একটা ফরম্যাট চলে আসলো। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে খুব সহজেই আমরা মানটা পেয়ে যাব। এখন হচ্ছে জাস্ট আমরা গাণিতিক ক্যালকুলেশন করব। এখানে হচ্ছে লসাগু করলাম plus 3n square plus 3n minus 2n। এখানে 3 আছে গুণ, এখানে গেলে হবে ভাগ, অর্থাৎ এটা হবে 6। আর এখানে আমাদের হচ্ছে 2n cube plus 3n square minus n সমান n আমরা কমন নিব 2n square 3n minus 1 6।
7 6 n। এখন এটা মিডল টার্ম যাবে, এটা কি যাবে? মিডল টার্ম যাবে, এটা প্লাস হবে 3n minus 2n plus n, তাহলে হচ্ছে প্লাস 1। এখন আমরা করবো কি মিডল টার্ম। এখন আমরা মিডল টার্মটা করে ফেলি, 2n square 2n plus n plus 1 6n। এখন এখানে আমরা যদি 2n common নেই, 2n n plus 1 plus 1, এটা এখন আমরা মোটামুটি পেয়ে গেছি। N n plus 1 2n plus 1। আমাদের n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, আমরা অবশেষে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের কি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো এখানে আমরা কি করলাম, প্রথমে আমরা কিউবের সূত্র প্রয়োগ করলাম, তারপর ওটাকে সাজায় নিলাম। সাজা নেওয়ার পর আমরা কি করলাম, আর এর মান 1 2 3 ক্রমান্বয়ে n পর্যন্ত বসালাম, তারপর যোগ করে জাস্ট হলো গাণিতিক ক্যালকুলেশনটা করলাম, করে আমরা n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, যেটা আমরা বীজগাণিতিক সূত্র এবং কিছু গাণিতিক নিয়ম ব্যবহার করে খুব সহজে নির্ণয় করে ফেললাম। তো আশা করা যায় যে এটা আমরা আজকে বুঝতে পারলাম এবং এটা আমরা খুব সহজেই যে কোনো এই সূত্রটা আমরা বা এই ফরম্যাটটা ব্যবহার করে আমরা বিশেষ ধরনের যে ধারা তার সমষ্টি নির্ণয় করতে পারবো। তো আজকে এই পর্যন্ত, ধারার পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানানো হচ্ছে।